পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। প্রতিদিন কত মানুষ, কত পশু পাখির জন্ম হয়,
প্রতি রাতে কাঁদতেন অভিনেত্রী ভাবনা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা কাজ করেছেন বড় পর্দায়ও। কলকাতার নায়ক পরমব্রতর বিপরীতে ভয়ঙ্কর সুন্দর নামে একটি সিনেমা দিয়ে তার চলচ্চিত্র অভিষেক হয়। পরিচালনা করেছিলেন নির্মাতা অনিমেষ আইচ। এরপর কাজ করেছেন নুরুল আলম আতিকের লাল মোরগের ঝুঁটিতে। এছাড়া ভাবনা যাপিত জীবন এবং দামপাড়া নামে আরও দুটি সিনেমাতেও অভিনয় করেছেন। পাশাপাশি নাটকেও তিনি মাঝে মধ্যে কাজ করেন। দুই হাজার বিশ সালে দেশে করোনা ভাইরাস হানা দেওয়ার পর খুবই কম কাজ করতে দেখা গেছে তাকে। যদিও নানা ইস্যুতে ছিলেন আলোচনায়, নানা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল তাকে। ফেসবুকে এক পোস্টে সেসব দুঃসহ দিনের বিরূপ অভিজ্ঞতার কথা জানিয়েছিলেন তিনি। পোস্টে তিনি বলেন, আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম। আমার অভিনয়, কাজ, পারিপার্শ্বিকতা নিয়ে প্রতি রাতে কাঁদতাম। এই পৃথিবী আপনাকে পাথর ছুঁড়ে মারলে আপনি বুঝতে পারবেন ধরে রাখার কিছুই নেই। একজন এত কিছু নিতে পারে? সবাই সবাইকে লাথি মারছে, ছোট করার চেষ্টা করছে, অস্বস্তিতে ফেলার চেষ্টা করছে। অভিনেত্রী আরও লেখেন, আমি অভিনয় খুব ভালোবাসি, প্রতিদিন ভালো অভিনেত্রী হতে চাই, কিন্তু আমি খুব মনমরা ছিলাম এবং প্রথমবার উপলব্ধি করলাম আমার কোনো শক্তি নেই। এরপর সৈয়দ জামিল আহমেদের অভিনয় বিষয়ক কর্মশালায় যুক্ত হলাম। আমার জীবনের গৌরবময় ষাটটি দিন কাটিয়েছি। আমি নিজেকে নতুন করে ফিরে পেয়েছি, শক্তি পেয়েছি। এখন আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করতে চাই। আজ থেকে আমি আমার জীবন, কাজ নিয়ে আরও বেশি মনোযোগী হব। সৈয়দ জামিল আহমেদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভাবনা লিখেন, আমি কখনো কোনো অভিনয় স্কুল, অভিনয় কর্মশালা, কোনো থিয়েটার ক্লাস থেকে শিক্ষা গ্রহণ করিনি। আজ গৌরবের সঙ্গে বলছি, জামিল আহমেদ আমার গুরু, আমার প্রথম অভিনয় শিক্ষক। হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আবার কত কত পাখি আকাশে উড়তে গিয়ে চলে যায় অজানা ঠিকানায়। লোকচক্ষুর অন্তরালে যেসব পাখিদের মৃত্যুর খবর আমরা রাখি না, আমরা রাখতেও চাই না। আমরা কেবল খেয়াল রাখি।